আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফ কিউ চ্যানেল ও মারকাজুল ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। এক ভাই যিনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কিন্তু নাম ঠিকানা দেননি, উনি প্রশ্ন করেছেন যে আমি একবার আমার স্ত্রীকে রাগের মাথায় তুই জাহান্নামী এই কথাটা বলেছিলাম, এই কারণে কি আমার স্ত্রী জাহান্নামী হয়ে যাবে? এর জন্য আমি আল্লাহর কাছে ক্ষমাও চেয়েছি। এ বিষয়ে আমাকে সম্যক ধারণা দিলে অনেক খুশি হব। ভাইকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি কাউকে জাহান্নামী অথবা জান্নাতি বলে তাহলে এই কথা বলার কোনো যথার্থতা নেই। কেননা কে জাহান্নামী কে জান্নাতি এটা আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র নিজেই এই জ্ঞান রেখেছেন। এটা কোনো ব্যক্তিও জানে না যে আমি জান্নাতি না জাহান্নামী। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকেই বিশেষভাবে জানিয়ে দিয়েছেন যে অমুককে আপনি জান্নাতি বলতে পারেন। তখন নবীরা কিছু কিছু তাদের সহচর্যকে বলেছেন যে তুমি জান্নাতি অথবা ওই লোকটি জান্নাতি। এই ক্ষেত্রে আমরা দেখি যে সাহাবায়ে কেরামদের মধ্যে আশারায়ে মুবাশশারা বিল জান্নাহ, যাদেরকে জান্নাতের শুভ সংবাদ আল্লাহ নবীর মুখ থেকে আসছে, এই দশজন সাহাবীর কথা আসছে। বিভিন্ন প্রসঙ্গে আল্লাহ নবী বলেছেন হুয়া মিন আহলিল জান্নাহ, অনেক সময় বলেছেন হুয়া মিন আহলিন নার। এটা আল্লাহ নবী ওই সময় বলেছেন যখন আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে এটি জানিয়েছেন, তখন আল্লাহ নবী কথা বলেছেন। আল্লাহ নবী ছাড়া অন্য কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা জানান দেননি যে অমুকে জান্নাতি না জাহান্নামী। অনেক সময় মানুষ স্বপ্নযোগেও দেখে যে তার কোনো আত্মীয়, তার আব্বা অথবা আম্মা অথবা তার কোনো উস্তাদ অথবা তার পীর অথবা তার কোনো সহপাঠী অথবা তার কোনো এলাকার লোক, সে খুব সুখে স্বাচ্ছন্দ্যে আছে, কবরের জন্য খুব ভালো অবস্থায় আছে। এটিও জান্নাতি জাহান্নামী হওয়ার কোনো সার্টিফিকেট নয়। এই জন্য কেউ কাউকে জান্নাতি অথবা জাহান্নামী বললে সে জান্নাতি হয়ে যাবে অথবা জাহান্নামী হয়ে যাবে, বিষয়টা এমন না, এটা একটা ভুল ধারণা। তবে কাউকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া যাবে না, কাউকে জাহান্নামীও বলা যাবে না। এটি একটা নিজের পক্ষ থেকে অতিরঞ্জন।
বিশেষ করে কাউকে জাহান্নামী বলার ক্ষেত্রে অবশ্যই এটি একটা অতিরঞ্জনীয় কাজ, কেননা জাহান্নামী একমাত্র ওই ব্যক্তি যে ব্যক্তি জাহান্নামের কুকর্ম করে থাকে, জাহান্নামে যাওয়ার জন্য কুকর্ম করে থাকে, অর্থাৎ আল্লাহ পাকের আদেশ নিষেধগুলো ব্যাপারে সে অমান্য করে থাকে, যে আল্লাহ আদেশ করেছেন সেগুলো মানে না, যে নিষেধ করেছেন সেখান থেকে বিরত থাকে না। কিন্তু কাউকে জান্নাতি অথবা জাহান্নামী বলার ক্ষমতা আমাদের কোনো মানুষেরই নেই। এই জন্য ভাই যে তার স্ত্রীকে জাহান্নামী বলেছেন, এই জন্য তার স্ত্রী জাহান্নামী হয়ে যাবে না। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, কেননা জান্নাতি অথবা জাহান্নামী বলার অধিকার যেহেতু আমাদের কারো নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টি আমাদেরকে বুঝে কারো ব্যাপারেই জান্নাতি অথবা জাহান্নামী বলার যেন দুঃসাহস আমরা কেউ না দেখাই। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক আলোচনা জানতে চাইলে, শুনতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ নামে ফেসবুক পেজও রয়েছে, চাইলে সেখানে আপনারা ফলো লাইক আমাদের পাশে থাকতে পারেন এবং সেখানেও প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।